বাইরে প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট ভিজে গেছে বৃষ্টিতে। দেখেন আপনারা সবাই, অনেক জোরে বৃষ্টি হয়েছে। এখানে বন জঙ্গল রয়েছে। এ হলো টিএনটি অফিস, আর এ হলো এগারো নম্বর রোড। আমি বাসার দিকে যাচ্ছি, আপনারা সবাই দেখেন। আপনারা সবাই দেখবেন আমার ভিডিওগুলো, দেখেন আপনারা সবাই। সবাই দেখবেন আপনারা। এই জায়গায় ময়লা ফেলাইছে, দেখেন আপনারা। এখানে মাছি বুনবুন করতেছে ময়লাতে, ময়লা ফেলাইছে এখানে। দেখেন ড্রেন টেনে জাম হয়ে গেছে, ময়লা ফেলানো গন্ধ বেরোচ্ছে। ওই জায়গা নোংরা অবস্থা, সব ময়লা ফেলাইছে ড্রেনের পাশে, দেখেন। আর রাস্তার বৃষ্টি পানি পানি জমে গেছে, বৃষ্টির পানি রাস্তার পানি জমে গেছে, দেখেন বৃষ্টির পানি ময়লা ফেলাইছে, দেখেন কি অবস্থা। হ্যাঁ, এখানে পানি জমে গেছে, রাস্তার পানি। আসসালামু আলাইকুম ও ভাই, দেখেন আপনারা সবাই, হলো বৃষ্টির পানি, বৃষ্টির পানি জমেছে, প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তা রাস্তা পানি জমে গেছে বৃষ্টিতে। খুবই খারাপ অবস্থা আছে। এখানে বালি বালি রয়েছে, অনেক বালি, দেখেন চারিপাশে রাস্তা পানির জন্য পানি জমা আছে।
দেখেন এই পুকুরটা সুন্দর পুকুর হয়েছে, পুকুরটা একদম পরিষ্কার হয়েছে। আমি ভিডিও করতেছি, দেখেন আপনারা। এখানে সব পরিষ্কার খুব পরিষ্কার করা হয়েছে। আপনারা সবাই দেখবেন আমার ভিডিওগুলো, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাইন, আর বেশি বেশি করে শেয়ার করেন। আর এখন আজান দিচ্ছে, আসরে আজান দিচ্ছে, আসরে আজান দিচ্ছে। এখন অফিস ছুটি হয়ে গেছে, আমি বাসা দিকে যাচ্ছি, আপনারা সবাই দেখেন। আর এই হলো পুকুর, অনেক বড় পুকুর, পুকুরটা মেলা পরিষ্কার হয়েছে, সুন্দর সুন্দর লাগতেছে পরিষ্কার করে। দেখেন আপনারা সবাই, দেখে যদি ভালো লাগে কমেন্ট করে জানাই, আর বেশি বেশি করে শেয়ার করেন। ধন্যবাদ।